নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে এসেছি নির্মলা নার্সারিতে, সে বিখ্যাত নার্সারি যেটা মেজদার বাগান বলে পরিচিত। এই নার্সারিতে তোমরা কিভাবে আসবে, কোন গাছের কত দাম, কোথা থেকে আসবে সবই বলবো।
দাঁড়াও, একটা একটা বার করা আছে।
আর
এটা হচ্ছে তোমার ওই যে সিকিম মালটা মুসাম্বি, এটা হচ্ছে ভিয়েতনাম মুসাম্বি।
হুম,
আচ্ছা, এটা মিশরীয় মুসাম্বি, সব পরের বছর ফল এসে যাবে।
এ কত বছরে ফল দেবে? কিন্তু এত পাতা হলুদ হয়ে গেছে কেন সব?
পাতা হলুদ না হলে ফল হবে না।
এরকম হয়ে আছে?
হ্যাঁ, না না, পাতা হলুদ না হলে ফল হবে না, কারণ হচ্ছে পাতা যদি সবুজ থাকে তাহলে কিন্তু ফল আসবে না।
ওই পরের সিজনে ফল দেবে এটা? জলের টান বলো, জলের টান আর
খাবার এই যেমন পাতা হলুদ হয়ে গেছিলো, ঝরে গেছিলো বলেই ফলটা আসছে, বুঝতে পারছো?
ফুল এসছে।
এরকম।
মানে এই টাইমে এখন খাবার দেওয়া যাবে না।
না, খাবার গুঁড়ো খাবার দিতে পারবে, কিন্তু গুঁড়ো খাবারের সাথে একটুখানি পটাশ দিয়ে দিবি, কারণ হচ্ছে পাতাটা তাহলে ঝরে গেল, এইবার সাইড দিয়ে যে ডালপালা বেরোবে তখন হচ্ছে ফুল নিয়ে বেরোবে।
আমরা জৈব বেশি দিই। হ্যাঁ, আমরা তো এই লেবুতে দেবো না।
না, কোনো গাছে নিমখোলটা ভালো নয় পোকামাকড়ের জন্য ঠিকই, কিন্তু নিমখোলেতে হচ্ছে খাবার শর্ট করে দেয়, গাছকে বাড়তে এ করে দেয়, দুর্বল করে দেয়, চুপ করে বসে রেখে দেয়।
নিমখোলটা পোকামাকড়ের জন্য আমরা সব টবেতেই দিচ্ছি, বাড়তে দেয় না। ও কিন্তু দেখ আজকে সবেতে দিচ্ছে পোকামাকড়ের জন্য, যেহেতু দুটো চারা আমি
নিম হচ্ছে, নিমের হচ্ছে তেল, ওটা স্প্রে করলে ভালো, মাটিতে ভালো না।
স্প্রে করি আর কাকাটা স্প্রে করি, দুটো আছে। এই ভিয়েতনাম আমি নিয়ে গেছি, বাকি সিকিম মৌসুমি ওগুলো কি দাম আছে?
সিকিম মুসম্বি হচ্ছে 100 টাকা।
একটা করেই সব ডাল?
হ্যাঁ, সিঙ্গেল দাম, এবার তো সব কোটানো আছে।
ও মানে এটা ফোনটা ধর, একটু বেশ ছাঁকড়া মতো হলে ভালো হতো।
না, ছাগড়া পাবো না, সবাই এসতে যে যখন আসে
ফল দিতে পরের বছরে হবে না মনে হচ্ছে, এত গাছ
না, এই গাছ তৈরি হয়ে যাবে, যে
এক বছর ফল দেবে। একটু ভালো দেখে দিন না।
এই গাছ তৈরি হয়ে যাবে।
আর এখানে প্রচুর ফলের গাছের সম্ভার, যে কোনো ফলের গাছ পেয়ে যাবে এখানে। নানান রকম মৌসুমি, মালটা, তারপরে ভিয়েতনাম, যত রকম লেবুর ভ্যারাইটি আছে সব রকম পাবে এখানে। আম গাছও আছে, জামরুল আছে।
আচ্ছা, এটা ইয়েলো মালটা, ওটা দার্জিলিং কমলা।
কোনটার মধ্যে কোনটা পাওয়া যাবে আমি তো ঠিক দেখতে পাচ্ছি না। ট্যাগ
আর এখানে মৌসুমি লেবুর যেসব ভ্যারাইটি আছে 100 থেকে 250-র মধ্যে, সব বলছে 2 বছরের মধ্যেই ফল এসে যাবে।
এগুলো ইয়েলো মালটা, এটা কারা কারা
মিষ্টি হবে তো ওগুলো?
মিষ্টি প্রত্যেকটাই।
আমি এখান থেকে 3টে লেবুর চারা নিয়েছি।
ওটা কারা কারা, ওটা কারা কারা,
আর এই বড়টা এর লেবুটা কিরকম হবে?
এরকম বড়, ভেতরে লাল, ভেতরে লাল।
বড় সাইজের হবে, লাল হবে, আর মিষ্টি হবে।
হ্যাঁ,
এটা কি দাম আছে?
ওটার দাম বেশি, ওটা 250 টাকা দাম, অস্ট্রেলিয়ান কারা কারা।
কত? একটু কম নিতে হবে তো, এত দূর থেকে এলাম যখন।
আর ওটা তো আমাদের এ দাম, সবার এ দাম। তারপর তোমার যে এটা এই নিয়ে গিয়ে এই রেটে নিয়ে গিয়ে তোমাদের পাশে ব্যবসা।
সিকিম মৌসুমি কত? ইয়ে ভিএস
80 টাকা।
ওটা আমাদের ওখানে নিয়েছিল।
আর এইখান থেকে আমি একটা আপেল গাছেরও চারা নিয়ে নিয়েছি। এই যে বড় দেখে একটা আপেল গাছ বেচেছিলাম, কিন্তু ওই কাকা বললেন যে অন্য জায়গা থেকে দিচ্ছে একটা ভালো চারা, অন্য জায়গা থেকে দিয়েছে একটু ছোট সাইজের। আর এই আপেল গাছগুলো 150 থেকে 200 টাকা, 100 টাকা এরকম দাম আছে, সব রকম ভ্যারাইটি আছে এখানে। আর এইখানে দেখছি আমি ওই যে লেবু ইয়েলো মালটা, এইটা দেখছিলাম, এটাও নিয়েছি আমি। ওই কাকাটা বেছে বেছে দিচ্ছে আমাকে, আমি বুঝতে পারছি না, বলে যেহেতু দূর থেকে গেছি গাছ বড় হলে আনতে অসুবিধা হবে, সেই জন্য একটু ছোট সাইজ দেখেই দিচ্ছে। এই দেখো বন্ধুরা, এখানে পুরো মাদার গাছ রয়েছে, ফল ধরে আছে। এখানে ফুলের গাছটা কম আছে, কিন্তু গাঁদা প্রচুর ভ্যারাইটি আছে, জবা আছে, অ্যাডেনিয়াম আছে। আর দেখো বন্ধুরা, এখানে আমি লাল জামরুলটা নিয়ে নিয়েছি, বড় বড় যেটা লাল জামরুল। আর এখানে পনসেটিয়া গাছগুলো খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে। এই টবেতে 6 ইঞ্চি টবেতে আছে, এগুলো 250 টাকা করে বলছে, দামটা একটু বেশি লাগলো, তাই জন্য আমি এটা নিইনি। দেখতে খুব সুন্দর হাইব্রিড পনসেটিয়া, জারবেরাও আছে। বন্ধুরা তোমরা এখানে জারবেরা পেয়ে যাবে হাইব্রিড ভ্যারাইটি, এগুলো 250 টাকার মধ্যে দাম আছে। নানান রকম পাতাবাহার আছে, ক্যাকটাস আছে, খুব সুন্দর সুন্দর অ্যাজেলিয়া আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো অনেক অ্যাডেনিয়াম আছে, প্রচুর ভ্যারাইটি আছে অ্যাডেনিয়ামে। আমি এখান থেকে অ্যাডেনিয়াম নিয়ে নিয়েছি, যেগুলো ডবল প্যাটেলের, সেগুলো 70 থেকে 80 টাকার মতো দাম আছে। আর বন্ধুরা, এই নার্সারিতে তোমরা কিভাবে আসবে? হাওড়া থেকে যদি ট্রেনে বা বাসে আসো, এসে বাগনানে নামবে, বাগনান থেকে একটা অটো ধরবে, নন্টিয়ার অটো, সেখান নন্টিয়ার অটো ধরে বাটুল কলতলায় নামবে, নেবে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা নির্মলা নার্সারি। পনসেটিয়াগুলো দারুণ দেখতে লাগছে। তবে বন্ধুরা তোমরা জানাবে দামটা বেশি না ঠিকঠাক আছে। এগুলো 250 টাকা বলছে, আমার যেন একটু বেশি মনে হলো, তাই জন্য আমি নিইনি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর দেশি জবা আছে, এখানে কিন্তু হাইব্রিড জবাটা নেই। আর এই দেশি জবার দাম 20 থেকে 30 টাকার মধ্যে ভালো ভালো জবা পেয়ে যাবে। আমি এখান থেকে একটা সাদা জবা নিয়ে নিয়েছি। প্রচুর জবার কালেকশন আছে, কিন্তু ফুল নেই কোনো গাছে। ফুল দেখে নিতে গেলে কিন্তু হবে না, কোনো গাছেই ফুল নেই। আর প্রচুর অ্যাডেনিয়ামও আছে, এখানে বুগেনভেলিয়া আছে, এগুলো 70 টাকা করে বলছে, হাইব্রিড বুগেনভেলিয়া। আমি এখান থেকে কটা বুগেনভেলিয়াও নিয়ে নিলাম। বন্ধুরা এই নার্সারির ঠিকানাটা আমি ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই নাম্বারে ফোন করে যেতে পারো।
নার্সারিটা প্রচুর বড়, যেহেতু আমরা দেরিতে যাওয়ায় সবটা ঘুরে দেখতে পারিনি, সামনেটাই দেখেছি। আর এখানে নিয়ে নিলাম ল্যাংচা সবেদা, এটাও আমি একটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার কেনাকাটা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর নতুন বাগানিদের মধ্যে শেয়ার করে দেবে। কি গাছ নিলাম বাড়িতে গিয়ে তোমাদের বলবো। দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। আর এই যে এতগুলো গাছ নিয়েছি, প্রচুর ভারী হয়েছে, আসবার সময় তাই ভিডিওটা করতে পারিনি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গাছটা কাটছি, এটা নিয়েছি রেড অ্যালামন্ডা, এটা নিয়েছে 30 টাকা। আর এইখানে একটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মালটা, এটা নিয়েছে 100 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব বেশি বড় নয় গাছগুলো, ছোটই। আর এটা 6 ইঞ্চি বড় ব্যাগেতে আছে। গাছগুলো ভালো, হেলদি গাছ। এবার যেটা দেখাবো তোমাদের বন্ধুরা, এই একটা খুলে দেখি, এটাও একটা লেবু গাছ, এটা হচ্ছে সিকিম মৌসুমি, এটাও নিয়েছে 100 টাকা মতো। এই যে ট্যাগ লাগানোই আছে, গাছগুলো খুব সুন্দর। আর নিয়েছি দুটো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামগুলো 70 টাকা করে নিয়েছে। এটা হচ্ছে রেড জামরুল, বড় সাইজের গোলটা, গোল নিয়েছি, এর নাম ডালহরি চম্পা, এটা নিয়েছে 150 টাকা। আর বন্ধুরা, এই একটা জবা, এটা হচ্ছে সাদা জবা, ওটা নিয়েছে 20 টাকা। আর এটা হচ্ছে একটা ব্যাঙ্গালোর জবা, এটা নিল 80 টাকা। ফুলটা শুকিয়ে গেছে, কেটে দিলাম তাই জন্য। আর এইটা বন্ধুরা একটা আপেল গাছ, এটা নিয়েছে 100 টাকা মতো, ছোট গাছ বলে। আর এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে বোগেনভিলিয়া গুলো খুব মোটা ডালগুলো, এগুলো নিয়েছি তিনখানা, তিনটে নিয়েছে 150 টাকা। এইগুলো হাইব্রিড বোগেনভিলিয়া। আর বন্ধুরা দেখো, বেশ ভালো গাছগুলো, কিন্তু 2-3 দিন হয়ে যাওয়াতে গাছগুলো ঝিমে গেছে, জল দেওয়া হয়নি বলে। এখানে একটা দেখো ল্যাংচা সবেদা নিয়েছি, এই সবেদা গাছটা বেশ সুন্দর আর ঝোপালো মতো আছে একটু, এটা নিয়েছে 80 টাকা।
আর এখানে একটা আছে লেবু কারা কারা, এটা নিয়েছে 250 টাকা। এই গাছটির গায়ে ট্যাগ মারা নেই, কিন্তু গ্রো ব্যাগেতে লেখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। গাছটি ভালো কিন্তু, বেশ লম্বা আছে। এই ছিল আজকের কেনাকাটা আর নার্সারি ভিজিট। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার।